আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে। আজকেও আপুদের হচ্ছে রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে, এটা কিন্তু আপুদের রিকোয়েস্ট কালেকশন ছিল। এর আগে আমরা টিনের সাইজটা দেখাইছি, এটার ফ্রি সাইজটা চলে আসছে। আর ফ্রি সাইজের কিন্তু এবার অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে, ঠিক আছে? এখানে নতুন কিছু কালারও থাকবে। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবে। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল 3-তে 3/3 নম্বর শোরুমে 3টা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। ওকে, এই কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন আছে, আপনারা কিন্তু এগুলো গায়ে হলুদ বা মেহেন্দির জন্য অনেক সুন্দরভাবে নিতে পারেন। আচ্ছা, তো এটার ঘেরটা দেখেন, এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে নিতেছি, তারপরও এটার ঘেরটা দেখছেন, ঘেরটা ঠিক মতো বোঝাতেই পারতেছি না, এটার এত পরিমাণ ঘের। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে থাকবে, এটা থাকবে হচ্ছে জিমিচু ফেব্রিক্স এর মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত থাকবে সেটা সেটা ফ্লাওয়ারের কাজ, কট সুতার ফ্লাওয়ারের কাজ থাকবে। আর নিচে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে কট সুতো দিয়ে, রেশমি সুতো, কন্ট্রাস্ট সুতোর কাজ থাকবে, এন্ড অনেক সুন্দর করে রিয়েল স্টোনের কাজ থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড। আমরা একটু ফার্স্ট দেখাবো, আপনার যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ব্যাক সাইডে থাকবে সেটা সেটা ফ্লাওয়ারের কাজ, আর একদম নিচে প্যানেলে খুব সুন্দর একটা প্যানেলে পাইপিং এর কাজ করা থাকবে। তো আমরা এখন এটার বডি পার্টটা দেখবো। দেখতেছেন কি পরিমাণ ঘের, আর এটার এতগুলো কালার, কি বলবো, মানে এটা কিন্তু ফ্রি সাইজের। ওকে, টিনেজার সাইজ এবং ফ্রি সাইজ। আর আচ্ছা, একটা কথা আমি একবারেই বলে দিই, এটা দুইটা সাইজ আছে যেহেতু টিনেজার সাইজ এবং ফ্রি সাইজ, অবশ্যই অবশ্যই সাইজের বিষয়টা কনফার্ম হয়ে আমাদেরকে নক করবেন, ঠিক আছে? টিনেজার সাইজ এবং ফ্রি সাইজের প্রাইসটা কিন্তু আলাদা। যেমন এটা ফ্রি সাইজ, দেখেন বডির কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। আর কালারটার কথা যদি বলি, এটা মাস্টার্ড ইয়েলো একটা অরেঞ্জের শেড আছে এটার মধ্যে। পুরো বডিতে থাকবে রিয়েল স্টোনের কাজ, কট সুতোর কাজ থাকবে, কন্ট্রাস্ট সুতোর কাজ হচ্ছে সম্পূর্ণ ড্রেসেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত পরিমাণ গর্জিয়াস আর এত সুন্দর করে কাজ করা। এটা থাকবে প্যানেলে কাটওয়ার্ক করা রয়েছে, পার্লে টাসেল করা থাকবে। এন্ড এটা থাকবে স্লিপে, স্লিপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। স্লিপে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, উপরে প্লেন, জাস্ট নিচে প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা রয়েছে এবং পার্লে টাসেল করা রয়েছে। আর কালারের বিষয়টা অবশ্যই আমরা বলে দেই, আর ভিডিওতে হচ্ছে একটু সামনাসামনি দেখলে লাইট মনে হতেই পারে। ওকে, তো এটা থাকবে দোপাট্টা, খুব সুন্দর একদম গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে। আর এটা লুকটা একদম ওভারঅল লুকটা যদি দেখেন আপনারা বলবেন যে একদম পাকিস্তানি একটা লুক দেবে আপনাদেরকে, এত সুন্দর। এটা সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, কাটওয়ার্ক করা রয়েছে পুরো দোপাট্টাতে, দেখবেন লতা পাতা ডিজাইনের কাজ করা থাকবে। এটা জিমিচু ফেব্রিক্স এর মধ্যে। এটা বাকি কালার গুলো দেখাবেন, প্রাইসটা বলে দিব। এইটা থাকবে আরেকটা কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পাবেন, অনেক সুন্দর একটা কালার, এখানে টরি কালারও বলতে পারেন। এটাও কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। আর এটার প্রাইসটা আমি এখনই বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। টিনেজার সাইজের প্রাইস আলাদা, ফ্রি সাইজের প্রাইস আলাদা। ভিডিওতে অবশ্যই কথাগুলো আপনি একটু ভালো করে শুনবেন। অনেকে আছে টিনেজার সাইজটার প্রাইসটা ফ্রি সাইজে বলে, ফ্রি সাইজের প্রাইসটা তো ফ্রি সাইজই, এটা অনেকে বলতে চায় না। টিনেজার সাইজের প্রাইসটা বলে, আসলে দুইটা প্রাইস মানে ডিফারেন্ট আছে জন্যই কিন্তু আমরা প্রাইসটা কম বেশ করছি, ঠিক আছে? এটা থাকবে খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, তো দেন থাকবে হচ্ছে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে বা ওয়াইন কালারও বলতে পারেন এটাকে। অনেক সুন্দর ভিউয়ার্স, এটার প্রত্যেকটা কালার। মাত্র 6500 টাকা প্রাইস থাকবে ফ্রি সাইজটা। ওকে, ফ্রি সাইজটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। এটার এই কালারটা দেখেন এত সুন্দর, অনেক বেশি সুন্দর এই কালারটা, অনেক সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, একদম পারফেক্ট একটা অলিভি গ্রিন কালার, খুবই সুন্দর। মাত্র 6500 টাকা থাকবে এটার প্রাইস। থাকবে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কিন্তু এখানে শো করে দিব, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপ আপনারা নক করতে পারবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, হোলসেলের জন্য অবশ্যই আমাদেরকে নক করতে হবে। সো এটা ছিল লাস্ট ওয়ান কালার, আপুদের সব থেকে বেশি পছন্দের কালার এই ডিজাইনটার মধ্যে স্কাই কালারটা, এই কালারটা আপুর অনেক বেশি পছন্দ করছে। ওকে, তো প্রাইস ছিল মাত্র 6500 টাকা ফ্রি সাইজটা। এটা টিনেজার সাইজও আছে, কালারগুলো আরেকবার শো করবো। খুব সুন্দর একটা মাস্টার্ড অরেঞ্জ কালার, দেন হচ্ছে সি গ্রিন কালার, এন্ড হচ্ছে মিষ্টি কালার থাকবে, পার্পল কালার রয়েছে, দেন অলিভি গ্রিন কালারটা আছে, মিষ্টি পিঙ্ক কালার থাকবে, এন্ড একটা হচ্ছে স্কাই ব্লু কালার। সো এই ছিল আজকের কালেকশন। এগুলো নিতে হলে চলে আসবেন ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 3 তে 3/3 নম্বর শোরুম হয়, 3টে নম্বর ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।